সহজ পারবো। ব্ল্যাকবোর্ডে চারটি বাক্য লেখা আছে। আমাদের দেশ, এখানে প্রথম বাক্যটা লেখা আছে আমাদের দেশ পৃথিবীর যে কোনো দেশ অপেক্ষা সুন্দর। এটা এই আমাদের দেশ, হ্যাঁ, আমাদের দেশ পৃথিবীর যে কোনো দেশ অপেক্ষা সুন্দর। তাহলে আমরা কি বলবো? আমাদের দেশ। Our country is more beautiful, beautiful than, T H N, than any other country, country of the world, of the world. অর্থাৎ আমাদের দেশ পৃথিবীর যে কোনো দেশ অপেক্ষা সুন্দর। Our country is more beautiful than any other country of the world. Next, সে আমার মতো ইংরেজি বলতে পারে না। তাহলে আমরা কী লিখব? সে আমার মতো, সে আমার মতো ইংরেজি বলতে পারে না। হুম, তাহলে সে বলতে পারে না, আমরা বলবো সে বলতে, এটা সাবলে সে, he can't, হ্যাঁ, he can't, he can't speak English, he can't speak English as much, as much as I, okay, as much as মতো, অথবা as like, as like as me. আমরা বলবো he can't speak English as much as I. আমার সে আমার মতো ইংরেজি বলতে পারে না। He can't speak English as much as I. যেভাবেই হোক আমার একটা মোবাইল কিনতেই হবে। যেভাবেই হোক, এখানে বলা আছে যে যেভাবেই হোক আমাকে একটি মোবাইল কিনতেই হবে। যেভাবেই হোক আমাকে একটি মোবাইল কিনতেই হবে। তাহলে I have to buy a mobile, হ্যাঁ, বাই অল মিনস। আমরা একটা ফ্রেজ আছে বাই অল মিনস অথবা বাই এনি মিনস। হুম, আমরা বলবো যে I have to, I have to buy a mobile, M O B I L mobile, হ্যাঁ, by any means, by any means, এটা ফ্রেজ, বাই এনি মিনস অথবা বাই অল মিনস আর লিখতে পারি। তাদের সাথে আমার যাওয়ার কথা ছিল কিন্তু আমি যেতে পারিনি। তাদের সাথে আমার যাওয়ার কথা ছিল। পারে যে তাদের বাক্য।